আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আজ আবার নতুন চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, সন্ধ্যার নাস্তা। এটা যে একবার খাবে সে আবার দ্বিতীয়বার বানাবে। তা আজ রেসিপিটা হচ্ছে পাস্তা দিয়ে মুচমুচে বিকেলের নাস্তার রেসিপি। তো সবাই দেখতে থাকুন। এখানে আমি পাস্তাগুলো রেডি করেছি। তারপরে আমি কড়াইতে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু গরম হলে তারপরে আমি পাস্তাগুলো দিয়ে দিব। দেখুন, আমি পাস্তাগুলো দিয়ে দিয়েছি। এবার একটু আমি আধো আধো সিদ্ধ করে নেব। নব্বই পার্সেন্ট আমি সিদ্ধ করে নেব। তারপর দেখুন আমি একটু তেল দিয়ে দিছি। তেলটা দিয়ে দিলে হয় কি, একটার সাথে আর একটা লাগে না, সুন্দরভাবে ভাবে ঝরঝরা হয়। সেজন্য একটু সয়াবিন তেল দেওয়া, সাথে লবণ দিয়ে সিদ্ধ করলাম। নব্বই পার্সেন্ট এটা আমার সিদ্ধ করতে হবে। তো দেখুন ভালোভাবে এটা নেড়ে ছেড়ে দিতে হবে, বলক আসা পর্যন্ত এটা নাড়তে হবে, একটার সাথে যেন আর একটা না লাগে। দেখুন সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছাঁকনিতে ঢেলে নিব। দেখুন ঢেলে নিচ্ছি। ঢেলে দেওয়ার পরে আমি এটা একটু ঠান্ডা পানি দিয়ে আবার ধুয়ে নিব। তাতে হয় কি, ঠান্ডা পানিটা লাগলে একটার সাথে আর একটা লাগে না, সুন্দর ঝরঝরে থাকে। নেড়ে চেড়ে নিয়ে আমি আবার চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার আরেকটা পাত্রতে রাখছি।
এগুলো তো এই পাত্রতে আমি কি করব, এখন আস্ত একটা ডিম দিয়ে দিব। ডিম দিয়ে পুরোটা ভালো করে একটু মাখিয়ে নিব। ওই যে চিকেন ফ্রাই যেমন একটু ডিম দিয়ে কি করে আগে একটু মাখিয়ে নেয়, তারপরে এটাকে ময়দা, তারপর হচ্ছে আপনার বেকিং পাউডার অথবা কর্নফ্লাওয়ার দিয়ে এটা কোট করে নেওয়া হয়। তো আমি এখানে ডিম এবং লবণ দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, সবগুলোর গায়ে যেন সুন্দরভাবে লাগে। তো এবার আমি একটা পাত্রতে হাফ কাপ ময়দা দিয়ে দিয়েছি, হাফ কাপ থেকে একটু বেশি ময়দা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার। এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, লবণ তার আগে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি একটু মরিচের গুঁড়া, যেন একটু ঝাল ঝাল হয়, নাস্তাটা একটু ঝাল ঝালই। লবণ আমার দিয়ে দেওয়া হয়েছে। এখানে আমি আবার একটু দিব চাট মশলা। চাট মশলাটা দিলে একটু স্বাদটা বাড়ে, সেজন্য একটু চাট মশলা দেওয়া। এবার আমি পুরোটা ময়দা, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো সব কিছু নিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি লবণ সহ। তারপরে আমি কি করব, নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে আমি সে পাস্তাগুলো মাখিয়ে রাখা, ডিম দিয়ে মাখিয়ে রাখা পাস্তাগুলো এখন আমি ময়দার মধ্যে কোট করে নিব। দেখুন পুরোটাতে ভালো করে কোট করে নিতে হবে, যেন সবগুলোর গায়ে ভালোভাবে ময়দাগুলো লাগে আর ভাজলে যেন একটু ক্রিস্পি হয়।
নাস্তাটা পুরোই ক্রিস্পি, যে একবার খাবেন দ্বিতীয়বার আবার খেতে মন চাইবে, খুবই সুস্বাদু। আমি এটা ফার্স্টবার বানিয়েছি। আমি এখন যা যা বানাবো সব হচ্ছে আমার ইউনিক রেসিপি। তো সবাই ফুল ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এরপর দেখুন চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে এবার হাত দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি যেন সবগুলোর গায়ে ভালোভাবে লাগে। তো দেখুন সবগুলো মাখা হয়ে গিয়েছে। এবার আমি আবার একটা ছাঁকনিতে এগুলো ভা সেলে নিব যেন গুঁড়া না থাকে, ভাজতে গেলে তাহলে জ্বলে যাবে। এবার আমি চালনিতে নিয়ে একটু চেলে নিচ্ছি যেন কোনো ময়দার গুঁড়ো না থাকে, নয়তো তেলটাও পুড়ে যাবে, এগুলো ভালো হবে না দেখতে। তো আমার তেল আগেই চুলায় দিয়ে রাখছি, তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি তেলের মধ্যে এগুলো সবগুলো এক একে ছেড়ে দিচ্ছি। তিন ভাগে এটা ভাজতে হবে, এক ভাগে ভাজতে গেলে হবে না। তো আমি প্রথম পর্বে দিয়ে দিয়েছি। দেখুন হালকা আঁচে এটা ভাজতে হবে যেন ভালোভাবে হয়। চুলার আঁচ বাড়ানো যাবে না, বাড়াতে গেলে এটা ভালোভাবে মুচমুচে হবে না, পুড়ে যাবে, উপরে দিয়ে পুড়ে যাবে, ভিতরটা ভালোভাবে হবে না। তো দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। এই ফার্স্টবার বানিয়েছি, তবে অনেক মজা হয়েছে। আমি ফার্স্ট ট্রাই করলাম। তো দেখুন কালারটা এই তো হয়ে আসছে। ভালোভাবে একদম চুলার আঁচ কমিয়ে রাখতে হবে। তো দেখুন এই যে আমি প্রথম পর্ব নামিয়ে নিচ্ছি। কালারটা অনেক সুন্দর হয়েছে, অনেক। এবার আমি দ্বিতীয় পর্ব আবার দিচ্ছি। যেহেতু একটু বেশি করে বানিয়েছি, এগুলো সংরক্ষণ করা যায়, আপনি অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন, এই জন্য একটু বেশি করে বানিয়েছি। দেখুন দ্বিতীয় পর্ব আমি আবার দিয়ে দিয়েছি সুন্দরভাবে। যে দ্বিতীয় পর্ব হয়ে গিয়েছে আমার। তো নাস্তার পর প্রতিদিন তো এক নাস্তা ভালো লাগে না, এক এক দিন এক একটা বানাতে বানাতে হয়, তার জন্য আর কি নতুন নতুন রেসিপি আমার বানাতেই হবে। তো দেখুন এই যে মুচমুচে, একদম মুচমুচে হয়েছে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।